আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাডিনয়েড সমস্যা নিয়ে। আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন এই বাবুটার অ্যাডিনয়েড সমস্যা হয়েছে। কতদিন থেকে এই সমস্যা ভুগছিল?
প্রায় তিন বছর, মানে তিন।
তিন বছর হলো অ্যাডিনয়েড সমস্যায় ভুগছে। তো অনেক দিন থেকেই ভুগছিলেন। এরপরে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বাচ্চা এখন অনেকটাই ইমপ্রুভের দিকে, অনেকটাই উন্নতি হয়েছে। আর উনি বাচ্চার মা। অ্যাডিনয়েড সমস্যা হলে যে কি কি সিমটম বা লক্ষণ দেখা দেয় আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে এবং কিভাবে সুস্থ হলেন সেই কথা সবার সাথে শেয়ার করবেন। আপনার কোথায় থেকে আসছেন আর বাচ্চার কতদিন থেকে সমস্যা হচ্ছিল, বাচ্চার শুরু থেকে এ পর্যন্ত কি কি লক্ষণ বা সিমটম দেখা দিচ্ছিল, এখন কেমন আছে এই বিষয় নিয়ে একটু বলবেন।
আমরা ঢাকায় ঢাকা থেকে আসছি। আর বাচ্চা বয়স আট। আর হলো যে মানে ওর সমস্যা যেটা প্রথমে যেটা ছিল, প্রচুর সর্দি এবং কাশি ছিল, আর ধুলায় প্রচুর অ্যালার্জি ছিল। হ্যাঁ, আর শ্বাসকষ্ট হতো, হাঁচি দিত।
হাঁচি ফেলতো বেশি, গলা ব্যথা বলতো কি?
জি না, গলা ব্যথা ছিল না, হাঁচি কাশিটা মেইন নিয়েছিল।
গলা ব্যথা বলতো না। আচ্ছা
আর হচ্ছে মানে ধুলাবালি নিয়ে মানে বাইরে গেলেই আর কি তার হাঁচি কাশিটা বেড়ে যেত, এটাই প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা।
এবং শ্বাস, এরপরে শ্বাসকষ্ট হতো।
সর্দি কেমন থাকতো?
সর্দি তো মানে ম্যাক্সিমাম টাইম সর্দি, বলতে গেলে সারা বছরই।
সারা বছর সর্দি লেগে থাকে।
হ্যাঁ স্যার, প্রায় মানে বারো মাসের মধ্যে মানে মোটামুটি ওর লেগেই থাকতো সর্দি, কখনো কম কখনো বেশি, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো এর আগে কি কি চিকিৎসা নিয়েছিলেন?
এর আগে আমরা প্রথমে শিশু ডাক্তার দেখাইছি, কিন্তু হচ্ছে মানে ওষুধ খেতেই হতো কিছুদিন পর পর।
হুম
এরপরেও আমরা হচ্ছে ইএনটি ডাক্তার দেখাই, সেরকমই ওষুধ খেতে হচ্ছে।
হুম।
তো আমরা এই জন্য ভাবলাম যে জি জি বলেছিল যে এখন সেকেন্ড গ্রেডে আছে, যদি না কমে তাহলে হচ্ছে যে অপারেশনে যেতে হবে, জি এরকম বলেছিল।
আর অপারেশনের কথা বলেছিল বাবু, অপারেশন করতে। তো আপনারা তো যোগাযোগ করছিলেন নওগাঁতে, আমার চেম্বার নওগাঁতে এসে দেখা করার জন্য।
জি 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 জি
তো নওগাঁতে দূরে হওয়ার কারণে তো দেখা করতে পারেননি।
জি
এখন ঢাকায় চেম্বার করেছি, এজন্য তো আপনাদের সুবিধা হয়েছে নাকি?
জি জি হ্যাঁ অবশ্যই।
গত মাসে এসে ঢাকাতেই ওষুধ নিয়েছিলেন না?
জি স্যার, এক মাস আগে আমি ওষুধ নিয়েছিলাম।
তো বাচ্চা আমার কাছে চিকিৎসা নিয়ে ওষুধ খেয়ে, হোমিও ওষুধ খেয়ে এখন কেমন আছে বল?
এখন মাশাআল্লাহ, আগে তো রাতে ঘুমাতে অনেক লেট করতো, হ্যাঁ এখন দেখা যায় যে একটু মানে আগের তুলনায় এখন অনেক কম, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ আচ্ছা, এই গেল ঘুমের ঘুমের উন্নতি।
হ্যাঁ এটা একটা। এবং জি ওর টয়লেটে প্রবলেম ছিল, সেটা মাশাআল্লাহ অনেকটা কমছে আগে আগের তুলনায়।
এরপর অ্যাডিনয়েড।
এবং হচ্ছে যে কিন্তু হচ্ছে ওর শ্বাসকষ্ট, ওকে আমি বলি যে তোমার কি এখনো সমস্যা হচ্ছে আগের মতো, অল্পতেই যে সমস্যাটা হতো, এখন ও নিজেও ফিল করে যে না কমছে।
হ্যাঁ
এবং আগে মাঝখানে এমন হয়ে গেছিল যে ওর ভালো লাগে না কোনো কাজ করতে, মানে কোনো খেলতে, হ্যাঁ পড়াশোনা একটু অমনোযোগী ছিল।
হুম,
পরে মাশাআল্লাহ আস্তে আস্তে পড়তো, হ্যাঁ এনা হ্যাঁ আগের তুলনায় হ্যাঁ এনার্জি পাচ্ছে, ও নিজেই এখন খেলতে যায়।
এখন একটু এনার্জি এনার্জি পাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে অ্যাডিনয়েড এবং টনসিলাইটিস পরিপূর্ণভাবে নির্মূল করা সম্ভব, ভালো হয়। ইতিপূর্বে অনেক ভিডিওতে অনেক রোগীর সাক্ষাৎকার দিয়েছি। অপারেশন কখনো স্বাস্থ্যের জন্য ভালো কিছু বয়ে আনে না। অ্যাডিনয়েড এলোপ্যাথি চিকিৎসায় অপারেশন করতে হয়, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে অ্যাডিনয়েড থেকে সুস্থ হওয়া যায়। আজকের এই ভিডিও থেকে সবাইকে সতর্ক করতে চাই, সেটি হচ্ছে আপনার সন্তানের যদি অ্যাডিনয়েড সমস্যা দেখা দেয়, অবহেলা না করে দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করান। আর অপারেশন করাবেন না, কেননা অপারেশন স্বাস্থ্যের জন্য ভালো কিছু বয়ে আনে না, অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অপারেশন করলে পরবর্তীতে বাচ্চা বাচ্চার স্বাস্থ্যের ক্ষতি এবং তার ইমিউনিটি দুর্বল হতে থাকে। সো বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে যেহেতু অ্যাডিনয়েড সমস্যা থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব হচ্ছে, হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করান। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনার বাচ্চা অ্যাডিনয়েড সমস্যা থেকে সুস্থ হতে পারবে। তো আজকে সহযোগিতা করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আর বাচ্চাকে যেহেতু দ্বিতীয় ডোজ এটি চলছে, অ্যাডিনয়েড সমস্যা মোটামুটি তিন মাসের মতো সময় লাগে, তিন মাস কখনো কখনো একটু বেশিও লাগে, চার মাস এরকম লেগে যেতে পারে।
আপনাকেও ধন্যবাদ স্যার। জি
তবে টনসিলাইটিস যেমন এক মাসের একটা ডোজ দিলে মোটামুটি দুই তিন দিনের মধ্যে রোগী আরাম বোধ করে এবং এক মাস ওষুধ খাওয়ার সাথে সাথে পরিপূর্ণভাবে ভালো হয়ে যায়। কিন্তু অ্যাডিনো অ্যাডিনয়েডটা এক মাসেই কিন্তু পরিপূর্ণ ভালো হয় না। অ্যাডিনয়েড ভালো হইতে তিন মাসের মতো সময় লাগে, তিন থেকে চার মাস এরকম সময় লাগে। ধৈর্য ধরে আজকেও যে ডোজটি দিলাম, মেডিসিনটি দিলাম, বাচ্চাকে খাওয়ান।
জি
আশা করছি খুবই দ্রুত যেমনটি রিমুভ হয়েছে, যেমনটি উপকৃত হয়েছে, বাকিটাও উপকৃত হবে।
ইনশাআল্লাহ।
পরিপূর্ণ আপনার সন্তান অ্যাডিনয়েড সমস্যা থেকে সুস্থতা লাভ করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ স্যার।
ভালো থাকুন বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অপারেশন মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।